শেয়ার প্রাইস কোথা থেকে ওপরের দিকে যেতে পারে বা কোথা থেকে নিচের দিকে নামতে পারে তা আমরা কিভাবে অ্যানালাইসিস করে বুঝতে পারি তা আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখব। সবার আগে আমরা একদম বেসিক জিনিসটা বুঝি যে শেয়ার মার্কেটে যখন শেয়ার চলে তখন কি এরকম সোজা দাগে চলে? এরকম সোজা দাগে চলে না, তার পরিবর্তে এইভাবে চলে, এরকম ওপরের দিকে যায়, আবার নিচের দিকে নামে, আবার ওপরের দিকে যায়, আবার নিচের দিকে নামে, এরকম কন্টিনিউ চলতে থাকে। আর এই যে চলছে তখন আমরা দেখতে পাবো একটা নতুন হাই বানাচ্ছে, এটাকে আমরা হাই বলতে পারি, এটাকে একটা লো বলতে পারি, এটাকে আরেকটা হাই বলতে পারি, এটাকে একটা লো বলতে পারি। মার্কেট যখন ওপরের দিকে যায়, মার্কেট এরকম একটা সোজা দাগে যায় না, তার পরিবর্তে কেমন যায়, একবার ওপরে ওঠে, তারপরে নিচে নামে, আবার ওপরে ওঠে, নিচে নামে, এইভাবে চলতে থাকে। এবং তার সাথে যদি আমরা আরেকটা জিনিস দেখি, দেখবো যে এই যে হাইটা বানিয়েছিল, ফার্স্ট হাই বানানোর পর তারপরে যে হাইটা বানাচ্ছে সেটা হচ্ছে এই হাইয়ের থেকে ওপরে, মানে এটাকে আমরা বলতে পারি হায়ার হাই। তারপরে যে হাইটা বানিয়েছে এইটা, সেটাও হচ্ছে হায়ার হাই, এই হাইয়ের থেকে ওপরে। সেম এখানেও হায়ার হাই। এবারে যে লোগুলোকে দেখলে দেখতে পাবো লোগুলো ওপরের দিকে উঠছে, হায়ার লো এটাকে আমরা বলতে পারি, কারণ এই লোর থেকে এই লোটা হাইয়ে রয়েছে, তারপরে এই লোটাও এই লোর থেকে ওপরে, তাহলে আমরা বলতে পারি হায়ার লো। এবং সেম এখানেও আমরা বলতে পারি এটা হায়ার লো, কারণ লোগুলো শিফট হয়ে হয়ে ওপরের দিকে চলে যাচ্ছে। এই বেসিক জিনিসটা ক্লিয়ার? এই হাইটা বানানোর পরে মার্কেট এরকম নিচে এসে আবার গিয়ে এখানে আরেকটা এরকম বানিয়েছে, তাহলে এখানে কি হচ্ছে, এটা একটা হায়ার হাই পেয়েছি, হায়ার হাই পেয়ে গেছে এখানে। এই জিনিসটাকে আমরা একটু সরিয়ে দিই, তাহলে আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। হায়ার হাই পেয়েছি এখানটায়, এটা একটা হায়ার হাই বানিয়েছে, বাট তারপরে যে একটা হাই বানিয়েছে সেটা হচ্ছে লোয়ার হাই, মানে এই হাই থেকে এই হাইটা নিচে বানিয়েছে, তাই এটাকে আমরা লোয়ার হাই বলবো। যখন মার্কেটে এইরকম আমরা দেখতে পাবো যে লোয়ার হাই মার্কেট বানাচ্ছে, তখন এখানে আমরা বেনিফিট অফ ডাউট দেব, মানে এখান থেকে এবারে মার্কেট নিচের দিকে নামতে পারে। এবারে নামতে পারে এটা একটা সম্ভাবনা, কনফার্ম কখন হবে? যখন এই যে লোটা বানাচ্ছে এই লোটার নিচে শেয়ার প্রাইস গিয়ে এরকম ক্লোজিং দিয়ে দেবে। মার্কেট এখানে অনেকটাই কনফার্ম করে দিল মার্কেট এবারে নিচের দিকে যেতে পারে। এবারে একদম আমরা শিওরিটি কখন পাবো? যখন মার্কেট একটু নিচের দিকে নেমে আরেকটা হাই বানাচ্ছে, বাট এই হাইটা এই হাইয়ের থেকে নিচে এখানে বানিয়ে তারপরে মার্কেট আবার নিচে চলে গেছে, তখন হচ্ছে এটা আমরা একটা লোয়ার হাই পেলাম।
ঠিক আছে? তো তখন আমরা একদম কনফার্ম যে মার্কেট এবারে ডাউন টার্ন যেতে পারে। যতক্ষণ মার্কেট এমন হায়ার হাই এবং হায়ার লো বানিয়ে বানিয়ে চলছিল, ততক্ষণ আমাদের কাছে ক্লিয়ার যে মার্কেট হচ্ছে বুল ট্রেন্ডে রয়েছে, মানে মার্কেট ওপরের দিকে যাবে। যখনই মার্কেট লোয়ার হাই এবং এই যে লোয়ার লো বানানো স্টার্ট করেছে, এই একটা লো পেয়েছি, তারপরে এই লোটা হচ্ছে লোয়ার লো, এটা হচ্ছে হায়ার লো ছিল। কেন? কারণ এই লোর থেকে এই লোটা হাই আছে, তাই এটাকে হায়ার লো বলবো। বাট তারপরে যে লোটা সেটা হচ্ছে লোয়ার লো। তারপরে মার্কেট আবার একবার ওপরের দিকে যাবে, তারপরে আবার মার্কেটে এরকম ফল দেখতে পাবো। তো এখানে আবার একটা লোয়ার লো বানালো এবং এখানে একটা লোয়ার হাই বানালো। তো মার্কেটে যখন ট্রেন্ড স্টার্ট হয়, যদি মার্কেট এরকম ট্রেন্ড করতে করতে ওপরের দিকে চলতে থাকে, তো মার্কেটের সম্ভাবনা মার্কেট এখন এরকম আপ ট্রেন্ডেই চলবে। কিন্তু মার্কেট যদি এই ট্রেন্ডকে একবার ব্রেক করে দেয়, যে এই লোগুলোকে ব্রেক করে দেয়, যেমন আমরা এখানে দেখছিলাম যে এই লোটা একবার ব্রেক হয়ে যাওয়ার পর মার্কেট এরকম ডাউনফল দেখানো স্টার্ট করেছে, তো এটা যখন ওপরের দিকে চলছিল এটাকে আপ ট্রেন্ড বলা হয়। এবারে মার্কেট যদি এই লোটাকে ব্রেক করে এরকম নিচের দিকে নামা স্টার্ট করে এরকম করে, তো এটাকে বলা হবে ডাউন ট্রেন্ড। তো এই জিনিসটা আমরা ক্লিয়ার বুঝতে পারলে মার্কেটে আমরা বুঝতে পারবো যে মার্কেট এখন কোন ট্রেন্ডে রয়েছে এবং কোনখান থেকে নিচের দিকে নামতে পারে। যেমন এক্সাম্পল হিসেবে যদি আমরা এখানে দেখি, আমরা এখানে ড্র করি, জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হবে। যেমন মার্কেট এটা একটা হাই বানিয়েছে, তারপরে একটা লো বানিয়েছে, তারপরে মার্কেট আবার একটা হাই বানিয়েছে, তারপরে লো বানিয়েছে, তারপরে হাই, তারপরে আবার লো, তারপরে একটা নতুন হাই বানিয়ে আবার নতুন একটা লো বানিয়েছে, তারপরে মার্কেট এখানে একটা পুরো আপসাইডে একটা বড় মুভ দিল, তারপরে নিচের দিকে এলো এবং তারপরে উপরের দিকে গেল। মানে আমরা এখান থেকে একটা নতুন লো পেয়ে গেছি। তো আমরা যদি এই লো আর হাইগুলোকে কম্পেয়ার করে করে দেখি, এই যে লো, এই লোর থেকে ওপরে, এটা ওপরে গেছে, তারপরে লোটা ওপরের দিকে গেছে, তারপরে লোটা ওপরের দিকে গেছে, তারপরে লোটা ওপরের দিকে গেছে। মানে এতক্ষণ পর্যন্ত সব ঠিকই আছে যে একটা আপ ট্রেন্ড মানে হচ্ছে মার্কেট ওপরের দিকে যাবে, সেই সিগন্যাল আমাদের মার্কেট দিচ্ছে। এবং তার সাথে আমরা যদি চেক করি যে এই যে হাইগুলো সেগুলো ওপরের দিকে যাচ্ছে, এই হাই নতুন হাই, এই হাইটাও ওপরে, এই হাইটাও ওপরে, এই হাইটাও ওপরে, মানে মার্কেট হায়ার হাই এবং হায়ার লো বানিয়ে বানিয়ে চলছিল। তারপরে এই জায়গাতে যদি আমরা দেখি, এইখানে মার্কেট আর হায়ার হাই এবং হায়ার লো বানায়নি, একটা নতুন লো বানানোর পর মার্কেট একটা লোয়ার হাই বানিয়েছে। এই হাইটার পর এটা একটা হাই, তারপরে যে হাইটা বানিয়েছে সেটা হচ্ছে নিচে বানিয়েছে, মানে এটা হচ্ছে লোয়ার হাই। তারপরে যে লোটা বানিয়েছে সেটা হচ্ছে সেম লেভেলে, মানে আগের লোটা এবং এই লোটা প্রায় সেম। তারপরে মার্কেট এখানে আবার একটা ওপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, বাট সেম লেভেলে গিয়ে আটকে গেছে, মানে এই হাইটা এবং এই হাইটা প্রায় অলমোস্ট সমান, এটা একটু ওপরে গেছে, ঠিক আছে। তারপরে মার্কেট এখান থেকে এসে আবার সেম লেভেলে একটা নতুন লো বানিয়েছে, তারপরে একটা হাই বানিয়েছে, কিন্তু সেই হাইটা হচ্ছে এই হাইয়ের থেকে নিচে।
তারপরে মার্কেট এখান থেকে একটা নতুন লো বানিয়ে দিয়েছে, এই লো থেকে এই লোটা নিচে। তো এই সময় মার্কেট আমাদের কনফার্ম করে দিচ্ছে যে মার্কেট এবারে আর আপসাইড ট্রেন্ডে নেই, এখানে একটু সাইড ওয়েজে ছিল, এবারে নিচের দিকে ব্রেক দিয়ে দিয়েছে। তো তারপরে কি হয়েছে যদি আমরা চেক করি, বেশিরভাগ সময় দেখতে পাবো যে ডাউনফল হয়েছে। তারপরে মার্কেট এখানে একটা নতুন হাই বানিয়েছে এবং হাই বানিয়ে নতুন একটা লো বানিয়েছে এবং এই লোটা এই লোয়ের থেকে ওপরে হায়ার লো বানাচ্ছে এবং তারপরে আবার একটা ছোট হাই বানিয়েছে এবং তারপরে মার্কেট আবার নিচে চলে এসেছে। এর মানে এখানে আমরা একটা লোয়ার হাই পেয়ে গেলাম, ঠিক আছে। মানে এখানে যেটা নর্মাল হওয়ার কথা যে হায়ার হাই এবং হায়ার লো, সেই জিনিসটা আর নেই। এবারে মার্কেট যদি এই লোটাকে ব্রেক করে নিচের দিকে যায় এবং এই লোটাকেও ব্রেক করে দেয়, তাহলে আমরা একদম কনফার্ম হয়ে যাব এইবারে মার্কেট ডাউনফল স্টার্ট করে দিয়েছে। এখানে কনসলিডেশন হচ্ছিল, এবারে মার্কেটের ডাউনফল স্টার্ট। তো সেটা আমরা গিয়ে চেক করি যে ডাউনফল হয়েছিল কিনা। এখানে এই যে লোটা ব্রেক হয়েছে, এই লোটা আমাদের এখানে ব্রেক হয়েছে, তারপরে মার্কেটে একটা ভালোই ফল হয়েছে এবং তারপরে মার্কেট এখানে একটা ট্রেন্ডিং দেখিয়ে দিয়েছে যে এইটা হাই, সেই হাই থেকে একটা নতুন লো, নতুন হাই, নতুন লো এবং তারপরে মার্কেট ওপরে গেছে এবং ছোট ছোট লো বানিয়ে বানিয়ে মার্কেট নিচের দিকে যাচ্ছিল, তারপরে আবার এখানে ওপরের দিকে গেছে। তারপরে কি হয়েছে আমরা গিয়ে চেক করি। তারপরে মার্কেট এখানে আবার কনসলিডেট করে এখানে তারপরে ওপরের দিকে গেছে। তো আমাদের কাছে একটা বেসিক জিনিস ক্লিয়ার হলো যে মার্কেট কোথা থেকে নিচের দিকে নামতে পারে তা আমরা কিভাবে বুঝতে পারবো তা আমরা দেখে নিয়েছি। এবারে আমরা দেখি যে মার্কেট কোথা থেকে ওপরের দিকে যেতে পারে সেটা আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারি। যেমন মার্কেট নিচের দিকে যাচ্ছে, ডাউনফল এরকম হবে, এরকমভাবেই যাবে, লোয়ার হাইস এবং লোয়ার লো বানাতে বানাতে চলবে মার্কেট। লোয়ার লো কেন বলছি? কারণ এই লো থেকে এই লোটা নিচে, এবং লোয়ার হাই কেন বলা হচ্ছে? যেমন এই যে এখানে যদি একটা হাই থাকে, সেই হাই থেকে এই হাইটা নিচে, তাই লোয়ার হাইস এবং লোয়ার লো বলা হচ্ছে। মার্কেটে যখন এরকম ডাউন ট্রেন্ড আসে তখন আমরা এরকম লোয়ার হাইস এবং লোয়ার লো দেখতে পাবো। এবারে মার্কেট এরকম কতটা নিচে যেতে পারে, যতক্ষণ না মার্কেট এরকম একটা মুভমেন্ট দেখাচ্ছে, এরকম একটা নতুন হাই বানিয়েছে এবং একটা নতুন লো বানাচ্ছে, সেটা হচ্ছে এই লোড থেকে ওপরে বানাচ্ছে। এতক্ষণ আমরা কি দেখতে পাচ্ছিলাম? লোগুলো নিচের দিকে নামছিল, লোগুলো নিচের দিকে নামছিল, বাট এই যে নতুন লো বানাতে হবে সেটা হচ্ছে এই লোড থেকে, লাস্ট লোড থেকে ওপরে বানাতে হবে, মানে হায়ার লো বানাতে হবে। এবং তার সাথে যে হাইগুলো বানাচ্ছিল এতক্ষণ সেগুলো হচ্ছে লোয়ার হাই বানাচ্ছিল, এগুলো সবই লোয়ার হাই। এই হাইটা থেকে এই হাইটা নিচে এবং এই হাইটা থেকে এই হাইটা নিচে। এবারে মার্কেট যদি এরকম একটা হায়ার লো বানিয়ে তারপরে আবার আপসাইডে চলে যায় এবং এই যে আগের হাইটাকে ক্রস করে একটা নতুন হাই বানিয়ে নেয়, তখন আমাদের মার্কেট সিগন্যাল দিয়ে দেয় যে এই যে ডাউন ট্রেন্ড চলছিল সেটার ব্রেক এসে গেছে, এবারে একটা আপসাইডে মুভমেন্ট হতে পারে। আমরা আরও কনফার্ম কখন হয়ে যাব? যখন একটা নতুন লো বানাবে এবং তারপরে শেয়ার প্রাইস আবার ওপরের দিকে যাওয়া স্টার্ট করবে এই হাইটাকে ব্রেক করে। তো এরকম যদি চলতে থাকে, এরকম এরকম চলতে থাকে, এটা কিসের সিগন্যাল? এটা হচ্ছে আপ ট্রেন্ডের সিগন্যাল, যেখানে হায়ার হাই বানাচ্ছে মার্কেট এবং তার সাথে হায়ার লোস বানাচ্ছে। এই জিনিসটার মাধ্যমে আমরা অ্যানালাইসিস করে বুঝতে পারবো যে মার্কেট কোনখান থেকে ওপরের দিকে যেতে পারে। আমরা যদি এটা এক্সাম্পল হিসেবে ভালোভাবে দেখি তাহলে আমাদের কাছে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন এইখানে দেখলে আমাদের কাছে জিনিসটা ক্লিয়ার হবে অনেকটাই। যেমন এই জায়গায় এখানে কি হয়েছে, মার্কেট নতুন একটা হাই বানিয়েছিল, হাই বানানোর পর মার্কেট এরকম একটা ফল এসেছে, তারপর একটা নতুন হাই বানিয়েছে এবং এই হাইটা হলো এই আগের হাইয়ের থেকে নিচে, এবং তারপরে একটা নতুন লো বানিয়েছে প্রায় সেম লেভেলে, তারপরে একটা নতুন হাই বানিয়েছে সেটা হচ্ছে এই হাইয়ের থেকে নিচে, এবং তারপরে একটা নতুন লো বানিয়েছে সেটা হচ্ছে এই লোর থেকে নিচে, তারপরে মার্কেট আবার একটা হাই বানিয়েছে সেটা হচ্ছে এই হাই থেকে নিচে। জিনিসটা ক্লিয়ার হচ্ছে? তো এখান থেকে আমাদের সিগন্যাল দিয়ে দিচ্ছে মার্কেট যে ডাউন ট্রেন্ডে রয়েছে, বাট তারপরে মার্কেট এখানে একটা নতুন লো বানিয়েছে সেটা হচ্ছে এই লোর থেকে ওপরে। তো এখানে আমাদের বেনিফিট অফ ডাউট দিতে হবে। তারপরে মার্কেট এখানে একটা নতুন হাই বানিয়েছে এই আগের হাইয়ের থেকে ওপরে, মানে আমাদের যে ডাউন ট্রেন্ড চলছিল সেটাকে এখানে ব্রেক করে দিয়েছে। বাট তারপরেও যদি আমরা দেখি মার্কেটে আবার সেম জিনিস দেখতে পাচ্ছি, একটা নতুন লো, তারপরে একটা নতুন হাই, সেই হাইটা হচ্ছে এই হাইটার নিচে, মানে এখন আবার ডাউন ট্রেন্ড স্টার্ট হয়ে গেছে। তারপরে আবার নতুন লো বানিয়েছে, তারপরে নতুন হাই বানিয়েছে এবং এই হাইটা এই হাই থেকে নিচে এবং এই লোটা থেকে এই লোটা নিচে, তাহলে আমাদের কি ডাউন ট্রেন্ড অ্যাক্টিভ আছে। তারপরে আবার মার্কেট নিচের দিকে গেছে, আবার হাই বানিয়েছে, আবার নিচের দিকে গেছে। তো মার্কেটে যে ডাউন ট্রেন্ড চলছে সেই জিনিসটা আমাদের বারবার ক্লিয়ার করে দিচ্ছে। এটা যদি আমরা একটু বড় পিকচারে দেখি, ওভারঅল বড় পিকচারে দেখলে দেখতে পাবো এটা একটা ডাউনফল দেখতে পাবো, এটা একটা আপসাইড মুভ, তারপরে আবার ডাউনফল, তারপরে আবার আপসাইড মুভ, তারপরে ডাউনফল, আপসাইড মুভ, ডাউনফল, তারপরে আপসাইড মুভ, যেটা আমাদের লোয়ার হাইস বানাচ্ছে এবং লোয়ার লোস বানাচ্ছে। এবং তারপরে এই জায়গাতে কি হয়েছে, এখানে মার্কেট কিছুক্ষণ কনসলিডেটেড করেছে, এই জায়গাতে সেম জায়গায় হাই বানাচ্ছে এবং সেম জায়গায় প্রায় লোগুলো বানাচ্ছিল। তারপরে এখানে কি হয়েছে, তারপরে এখানে একটা মার্কেট নতুন লো বানিয়ে একটা বড় আপসাইডে মুভমেন্ট দিয়ে দিয়েছে। তারপরে এখানে আবার কনসলিডেট করে আবার আপসাইড মুভ, তারপরে একটা নতুন লো, আবার মুভ ওপরের দিকে।
তো আবার একটা নতুন ট্রেন্ডিং মার্কেটে স্টার্ট হচ্ছে বা আপ ট্রেন্ড স্টার্ট হচ্ছে। তো এইভাবে আমরা বুঝতে পারি যে মার্কেট কোনখান থেকে ওপরের দিকে যেতে পারে বা কোনখান থেকে নিচের দিকে নামতে পারে। বাট এখানে হচ্ছেটা কি, এর পেছনে সাইকোলজি কি? আমরা যদি এখানে ড্র করে জিনিসটা বোঝার চেষ্টা করি, আমরা আপ ট্রেন্ডিং মার্কেটে দেখেছি যে মার্কেট এরকম চলে, মার্কেট এরকম চলতে থাকে। এখানে বায়ার যারা, তারা বেশি অ্যাগ্রেসিভ, তারা বেশি শক্তিশালী। এবারে বায়ার যদি শক্তিশালী হয়, মার্কেটে শেয়ার প্রাইসের দাম ওপরের দিকে যায়, তো সেই মতো ওপরের দিকে গেছে। এবারে বায়ার তো সবসময় কিনতে পারে না, সে যখনই কেনা বন্ধ করেছে এবং প্রফিট বুক করছে ছোট ছোট, তখন সেলাররা অ্যাগ্রেসিভ হয়ে শেয়ার প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে এসেছে। তারপরে বায়াররা আবার অ্যাগ্রেসিভ হয়ে গেছে। যদি সেলাররা বেশি অ্যাগ্রেসিভ হয়ে যেত, শেয়ার প্রাইস আরও নিচে চলে যেত। বাট বায়াররা বেশি শক্তিশালী, বেশি অ্যাগ্রেসিভ সেলারদের তুলনায়, তাই শেয়ার প্রাইসকে নিচে না নামতে দিয়ে শেয়ার প্রাইসকে এখান থেকেই ওপরের দিকে নিয়ে চলে গেছে। এখানে যে সেলাররা ছিল তাদের যে পাওয়ার ছিল, তারা যে বিক্রি করছিল এই জায়গা থেকে, তাদের পাওয়ারকে ওভারকাম করে বায়াররা শেয়ার প্রাইসকে ওপরের দিকে নিয়ে চলে গেছে। এবং তারপরে আবার সেলাররা একটু অ্যাগ্রেসিভ হয়েছে, তারপরে শেয়ার প্রাইসকে নিচে নিয়ে এসেছে। বাট এখানেও বায়াররা বেশি শক্তিশালী, তার কারণে শেয়ার প্রাইসকে আর নিচে নামতে না দিয়ে শেয়ার প্রাইসকে আবার উপরের দিকে নিয়ে গেছে। এই সেলারদেরকে ব্রেক করে, এখানে সেলাররা ছিল, সেই সেলারদেরকেও ব্রেক করে শেয়ার প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে। তারপরে সেলাররা আবার অ্যাগ্রেসিভ, তারপরে আবার এখানে বায়াররা বেশি পরিমাণে অ্যাগ্রেসিভ, তারপরে শেয়ার প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে। সেম জিনিস করতে করতে শেয়ার প্রাইস আবার উপরে গেছে। এবারে যখন সেলাররা আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে, তখন কি দেখতে পাবো? তখন দেখতে পাবো এরকম একটা লো বানিয়ে বায়াররা চেষ্টা করেছে উপরের দিকে নিয়ে যাওয়ার, বাট সেলাররা এত পরিমাণে অ্যাগ্রেসিভ এখানে হয়ে গেছে, শেয়ার প্রাইসকে আর উপরের দিকে উঠতেই দেয়নি, শেয়ার প্রাইসকে এখান থেকে নিচের দিকে নামিয়ে দিয়েছে। এর মানে কি? এখানে হচ্ছে সেলাররা বেশি অ্যাগ্রেসিভ এবং বেশি পাওয়ারফুল হয়ে গেছে। তো সেলাররা বেশি পাওয়ারফুল হয়ে গেলে কি হবে? আমরা এরকম ডাউনফল দেখতে পাবো, যেখানে আমরা মার্কেটে দেখতে পাবো যে লোয়ার হাইস বানাচ্ছে এবং লোয়ার লো বানাচ্ছে। যখন মার্কেটে হায়ার হাই এবং হায়ার লো বানাতে বানাতে চলে, তখন মার্কেট আপ ট্রেন্ডে থাকে, মানে মার্কেটের ওভারঅল ডাইরেকশন যেটা সেটা হচ্ছে আপ সাইডে। বাট মার্কেটে যখন এরকম লোয়ার লো, লোয়ার লো এবং লোয়ার হাইস দেখতে পাবো, তখন মার্কেটের ওভারঅল মুভমেন্ট হচ্ছে ডাউন সাইড, যেটাকে ডাউন ট্রেন্ড বলা হয়। বায়ার এবং সেলার মার্কেটকে কিভাবে দেখছে এবং তারা কখন কোথায় বেশি অ্যাগ্রেসিভ হচ্ছে বা কোথায় বেশি শক্তিশালী, সেই জিনিসটা যদি আমরা বুঝতে পেরে যাই, সেই সাইকোলজিক্যাল পয়েন্টটা আমরা যদি বুঝতে পেরে যাই, তাহলে আমরা বুঝতে পারবো যে মার্কেট কোনখান থেকে ওপরের দিকে যেতে পারে আর কোথা থেকে নিচের দিকে যেতে পারে। এটা এতটাই সিম্পল। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান, তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।